Hello and welcome back to my channel explore with Suhani. মেলার মরশুমে কোথায় আর যাব? যাচ্ছি বর্ধমানের কাঞ্চন উৎসবে। চলুন আগে যাওয়া যাক বর্ধমানের উদ্দেশ্যে, তারপর না হয় ম্যাপ দেখে কাঞ্চননগর যাব। এই কাঞ্চননগর মেলা আমি এই বছরই প্রথমবার যাচ্ছি। শুনেছি ওখানে অনেক বড় বড় আর্টিস্ট আসেন প্রতি বছরই। এই বছরে 28শে জানুয়ারি থেকে মেলাটা শুরু হয়েছে। আর ওই দিন এসেছিলেন তামান্না ভাটিয়া। এরকম আরও আর্টিস্ট আসেন এই মেলায়, লিস্টটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যাই হোক, এখন এসে গেছি বর্ধমান। এখান থেকে যাব কাঞ্চননগর। ভরসা কিন্তু সেই গুগল ম্যাপ। গলিগালা দিয়েই হোক কিন্তু গুগল ম্যাপ ঠিকঠাক নিয়ে যাচ্ছিল, সেটা বুঝেছিলাম লোকাল মানুষদেরকে জিজ্ঞেস করে। একটা ছোট্ট টিপস দিচ্ছি, গুগল ম্যাপের ভরসায় কোথাও গেলে অন্ধের মতন চলে যাবেন না। লোকাল মানুষদের রাস্তা জিজ্ঞেস করবেন, ওনারা ঠিকঠাক বলেন। হ্যাঁ, তবে ব্যতিক্রমও থাকে। অনেক টিপস দিয়েছি, এখন আমি এসে গেছি গন্তব্যে। তাই এবার আমি মেলা দেখব। এরকম ফালতু জ্ঞানগুলো আবার অন্য সময় দেব, তাই ওগুলো শুনতে ফলো করে রাখবেন। আর আশেপাশে কোনো পেট গ্যারেজ আমার চোখে পড়েনি, তাই সোজা ভেতরে ঢুকে একটা মন্দিরের পার্কিংয়ে বাইকটা রেখে দিয়েছিলাম। আর এই গোটা মাঠে চোখে পড়ার মতন ছিল দুটো মন্দির, মা ক্যান্টিন, একটি বৃদ্ধাশ্রম এবং মেলার দোকান আর একটি ভীষণ বড় মঞ্চ। আর এই মেলার সোশ্যাল মিডিয়া পার্টনার হয়তো কলকাতা টিভি। আর এসব ছাড়াও ছিল একটি পার্ক, যেখানে জলের ওপর একটি ভাসমান মন্দির রয়েছে। আর এটা কি মন্দির একটু জানাবেন তো কমেন্টে। এখানে কিন্তু হচ্ছিল একটি কুইজ কম্পিটিশন।
আচ্ছা, এই আছে চাঁদের মুড়ি ম্যাজিক ম্যান, ঠিক আছে।
আমরা যেদিক দিয়ে ঢুকেছিলাম ওখানে প্রথমে পেয়েছিলাম একটি পাঁপড় আর বাদামের দোকান। পাশে ফাঁকা জায়গা ছিল, হয়তো সন্ধ্যা হলে আরও দোকান বসবে এইদিকে। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি আর কি। তারপর দেখলাম বেলুন ফাটানোর একটা দোকান, ওটার পাশে ছিল একটি বল লটারির দোকান। ইচ্ছে হলো একটু খেলা যাক, কিছু জেতার আশাতে বা ভাগ্য পরীক্ষা করার জন্য খেলিনি, শুধুই নিজের ইচ্ছে হয়েছিল সেই কারণেই খেলা। অবশ্য কিছু জিতিও নি। তার পাশে ছিল একটা গ্লাস ফেলার লটারির দোকান, তার পাশে ছিল ব্যাগের একটা দোকান, তার উল্টো দিকে ছিল একটা জুয়েলারির দোকান। এবার একটু এগিয়ে এসে দেখলাম একটা দোকান, যেটাই ছিল সুন্দর সুন্দর কিছু ক্ল্যাচার আর জুয়েলারি। তার উল্টো দিকে খেলনা আর চীনামাটির জিনিসের কিছু দোকান। এছাড়াও ছিল হরেক মালের বেশ কয়েকটি দোকান।
তারপর একটি দোকানে স্লেট দেখতে পেয়ে সেখানে নিজের চ্যানেলের নামটা লিখে একটু নিজের পেজের প্রমোশন করে নিলাম। এছাড়াও এখানে ছিল শীতবস্ত্রের একটি দোকান এবং বাসন কোসনের কয়েকটি দোকান। এছাড়া বিশেষ কোনো দোকান যেটা চোখে পড়ার মতন সেই মুহূর্ত অবধি তো ছিল না। পরে সব দোকান খুললে কি হবে তা বলতে পারছি না। তারপর একটা ছোট্ট পেস্ট্রির দোকান দেখলাম। এরপর কয়েকটা দোকান ছিল ওই সাজগোজের, যেখানে সুন্দর সুন্দর কিছু চুড়ি ছিল। ওর কাছাকাছি এই দোকানটি ছিল, যেটাতে পাপোশ, ম্যাট এসব পাওয়া যাচ্ছিল। আর চুড়ির দোকানগুলোতে কিন্তু পুরো চোখ জুড়িয়ে যাওয়ার মতন কালেকশন ছিল। এছাড়াও একটা মেয়েদের জামা কাপড়ের দোকান ছিল, তার পাশে আবার ওই ব্যাগের দোকান, আর একদম একধারে ছিল এই রেস্টুরেন্টটা। এতক্ষণ এই বাঁ দিকটা দেখেছেন, এরপর দেখাবো ডান দিকটা। তবে ডান দিকে থাকা ম্যাক্সিমাম দোকান ছিল মেয়েদের সাজের জিনিসের দোকান। আর এর মাঝেই ছিল খাবার দাবারের কয়েকটা দোকান, যেগুলোতে পাওয়া যাচ্ছিল রোল, লিট্টি চোখা, দই বড়া আর আইসক্রিম। বেশ কিছু ফুচকার দোকানও ছিল, তবে দাম একটু বেশি। যাই হোক, আরেকটি রো ছিল এর পাশে, সেগুলো ছিল খাবারের দোকানে ঠাসা। এখানে ছিল ice cream, spring potato roll, popcorn, momo, papdi chaat আর পাঁপড় ভাজার দোকান। আর ওরই শুরুর দিকে কয়েকটি দোকান ছিল, যার মধ্যে উল্লেখ্য তন্দুরি চায়ের এই দোকানটি। তন্দুরি চায়ের দাম ছিল 30 টাকা করে। টাকা দিতে গায়ে লাগে না যখন টেস্ট ভালো হয়। আর সকাল সন্ধ্যা চা ছাড়া আমার মাথা ধরাও ছাড়ে না, তাই 30 টাকার তন্দুরি চায়ের অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর আপনারা ওটারই মেকিংটা বর্তমানে দেখছেন। আর এটা খেয়ে দেখি,
অসাধারণ।
চা খেয়ে এগিয়ে দেখি একটা বেলুনির দোকান। আর আস্তে আস্তে আরও দোকানপাট বসছিল। এরপর যেতে যেতে এই জামার দোকানটা চোখে পড়ে। মাত্র 200 টাকা করে দাম ছিল। আমি তো অবাক, এত সুন্দর জামা কি করে 200 টাকায় হতে পারে? বুঝতে না পেরে আমার উনিকে জিজ্ঞেস করলাম কিভাবে সম্ভব। ওনার দাবি জামাগুলো হয়তো পুরানো, তাই আর নিলাম না। আর ওর পাশে ছিল ফুলের এই দোকানটা। ওর উল্টো দিকের রোতে ঢুকে দেখলাম রকমারি খাবারের বেশ কয়েকটি দোকান। উল্টো দিকে ছিল পিৎজার একটি দোকান, যেটা আমি খাই না। এত টাকা দিয়ে কিনে খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, ওর উল্টো দিকে ছিল জিলাপির একটা দোকান, তার পাশে ছিল একটা পিঠের দোকান, তার পাশে পাঁশকুড়ার চপের একটা দোকান ছিল। মোটামুটি মেলা হতে যে যে দোকান থাকা উচিত ছিল সবগুলোই ছিল। আর ওর থেকে এগিয়ে এসেছিল ভুট্টা, ফুচকা, পাপড়ি চাট, রোল এসবের দোকান। তার পাশে বাচ্চাদের মিকি মাউসটা ছিল। তার পাশে ঘুগনি আর মোমোর একটা দোকান ছিল। মোমোর দোকানে নিলাম চিকেন স্টিম মোমো।
একদম মাথা খারাপ করা খেতে, মানে আমি তো রিভিউ দিতেই ভুলে গেছি। তারপরে যখন দুটো আছে তখন মনে বললো যে হ্যাঁ, আপনাদেরও বলা উচিত। তো সত্যি কথাই এই মোমোটা আমার দারুণ লেগেছে।
আর এটার পাশের দোকানগুলো হয়তো কেউ নেননি এই বছর। আর তার পাশে পুরো কমার্শিয়াল ব্যাপার, যেটা ইগনোর করাই ভালো। এরপর এসেছি অপর প্রান্তে। এখান থেকে পুরো মেলাটার এক ঝলক আপনাদের দেখিয়ে দিই, দাঁড়ান। এদিকে ছিল just small bites, KFC, RFC এসব দোকান। এছাড়াও ছিল ডমিনোজ। তার পাশেও ম্যাক্সিমাম ফাঁকা দোকান ছিল, যার মাঝে একটা টিফিন হাউস ছিল। আর উল্টো দিকে নারী সচেতনতামূলক কিছু মেসেজ দেয়া ছিল। আর বিক্রি হচ্ছিল হ্যান্ডক্রাফটস। ওর থেকে বেরিয়েছিল একটা রোলের দোকান, তার পাশে অঞ্জলি জুয়েলার্সের একটা কাউন্টার। বলছি কাকিমা, সোনার দাম কমলে আসবো, হ্যাঁ, এখন টাটা। ওর থেকে এগিয়েছিল বর্ধমান পেট লাভার্সদের একটা প্রদর্শনী, যেখানে ছিল মাছ, পাখি, মোরগ, খরগোশ, গাছ এসব। তবে পাখিটা ধরে রেখে প্রদর্শনী করাটা কতটা যুক্তিযুক্ত সেটা আমার মাথায় ঢুকলো না। আর আজকে কিন্তু আসছেন সচিন জিগার, কিন্তু ওনাদের না দেখেই আমরা ফিরে যাব। যাই হোক, আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। এরপর বেরিয়ে পড়লাম মেলা থেকে। আর রাস্তাগুলোও কিন্তু দারুণ সাজিয়েছে, এইটুকু মানতেই হবে।
ভিডিওতে তো সব কথা বললাম, এটা শেষ করছি আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।